তাহলে আপনার কান্ট্রি কি? মিশিগান। দেখেন তো এখানে এম সি এম আই, এই যে মিশিগান,
মিশিগান ওইটা।
দেখেন ভালো করে, ভুল হইলে সমস্যা হবে। Michigan, okay, continue. What can do with Wise in the U S, অর্থাৎ ইউএসএ আপনি কি কি করতে পারবেন? সেন্ড মানি করতে পারবেন আপনি abroad, world wide, hold and convert money, মানে হোল্ড করে রাখতে পারবেন, spend abroad with a card, একটা কার্ড, একটা ফিজিক্যাল কার্ড পেয়ে যাবেন আপনি এটা এখান থেকে, জানেন আপনি?
না, জানি না।
একটা ফিজিক্যাল কার্ড পেয়ে যাবেন যেটা দিয়ে আপনি যে কোনো ব্যাংক থেকে রিসিভ করতে পারবেন মানি।
ডেবিট।
বাংলাদেশ থেকে আমি যে অ্যাকাউন্ট করতে পারতেছি সেখানে আমি শুধুমাত্র ওয়াইজটা ইউজ করতে পারতেছি, আমার ব্যাংকের সাথে আমার স্ট্রাইপের সাথে কানেক্ট করতে পারতেছি, বাট আমি কার্ডটা সে আমাকে দিবে না। এরকম অনেক কান্ট্রিতে সে কার্ডটা দেয় না, কিন্তু আপনাদের যে সুবিধা, আপনারা ইনস্ট্যান্ট কার্ডও পেয়ে যাবেন। রিসিভ মানি, মানি রিসিভ করতে পারবেন, আর্ন ইন্টারেস্ট, ইভেন এখানে যদি কোনো ইন্টারেস্ট ডলার রেট যদি বাড়ে সেই ইন্টারেস্টও পাবেন আপনি। Continue. What not to do with your Wise account, মানে কি কি করা যাবে না।
যে
ক্রিপ্টোকারেন্সি সাপোর্টেড না, running a business, you may not use your personal Wise account for business purpose, gambling করা যাবে না, other restricted activities, okay, accept and continue. তাহলে এখানে আপনার প্লাস ওয়ান তো ঠিক আছে না, ফোন নাম্বার দিয়ে দিলাম, সেন্ড এ ভেরিফিকেশন কোড, আপনার মোবাইলে সিক্স ডিজিট একটা কোড গেছে, সেটা আমাকে দেন, দ্রুত দিতে হবে আঠারো সেকেন্ডের মধ্যে। ডান। আচ্ছা, এখন আমাদেরকে ওয়াইজের জন্য একটা পাসওয়ার্ড, এই যে অল ওকে, মানে এদের একটা ফরম্যাট থাকে, ফরম্যাট অনুযায়ী নিয়ে নিতে হবে। তাহলে খেয়াল করেন এখানে United States first or first legal and middle name, মানে পুরো নাম। তাহলে মাস বলেন, আপনার জন্ম তারিখ
মে ওই আছে, ওখান থেকে কপি করে নিয়ে আসেন।
না বলতে বলেন, এখানে জাস্ট ডিলিট মে দিলাম, ডে বলেন।
এইটিন এইটিন এইটিন
ফোন নাম্বারটা এখান থেকে আমাদের কাছে চেঞ্জ করতে দিবেই না, আমরা দিয়ে বসায় দিছি যেটা, ঠিক আছে, দরকার নাই, সব ঠিক আছে। United States, okay okay, continue. আচ্ছা, search a address post code, enter address manually, R all okay, continue.
ওইটা
এবার ন্যাশনালিটি, আপনি কোন দেশের নাগরিক?
ওইটা তো আমি তো এখন ওইটা কি লেখবো? আমি তো এখন তো নাগরিক তো আমেরিকান, কিন্তু ন্যাশনালিটি তো বাংলাদেশি। তার মানে ন্যাশনালিটি বাংলাদেশি, বাংলাদেশি লেখেন।
আচ্ছা, Bangladesh. Confirm and continue. What would you like to do first, মানে প্রথম আপনি কি করতে চাচ্ছেন? আচ্ছা, receive money, fill in your personal details, যেটা আমরা করে ফেলছি, choose currencies to use, verify your identity, add money. এই কয়টা ফাংশন এখন আমাদেরকে ক্লিয়ার করতে হবে, তাহলে ইনস্ট্যান্ট আমরা অ্যাকাউন্টটা পেয়ে যাচ্ছি। তো আমি কন্টিনিউতে চলে গেলাম। কন্টিনিউতে যাওয়ার পরে আমরা তো ইউনাইটেড স্টেটস ডলারই রাখবো, তাই না? আর তো কিছু দরকার নেই আমাদের, তাই না?
জি।
কন্টিনিউ। এদের টার্মস এন্ড কন্ডিশনটা তুলে ধরছে আপনার সামনে, আই অ্যাগ্রিতে দিয়ে দিলাম।
ইলেকট্রিক ইলেকট্রনিক ট্রান্সফার লেখছে যে, কত লেখছে ওখানে?
ওয়ান পয়েন্ট কত যেন ছিল।
One point thirteen.
হ্যাঁ, এখন খেয়াল করেন, এখন ইনস্ট্যান্ট আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করতে গেলে আমাদেরকে যে কাজটা করতে হবে, টোয়েন্টি ডলার এখানে পে করতে হবে যে কোনো কার্ড দিয়ে। ক্লিয়ার?
আচ্ছা।
মানে আপনি পে করবেন, বাট সেটা আপনার এই অ্যাকাউন্টেই থেকে যাবে। এটা মানে এমন না যে এটা কেটে নিয়ে যাচ্ছে, জাস্ট ফর ভেরিফাই। ক্লিয়ার?
জি।
পরে আপনি তুলে নিতে পারবেন। টোয়েন্টি ইউএসডি ডলার দিতে হবে। Commercial bank account, bank account A C H, okay. Currency to pay dollar, connected bank account A C H fee. এদের ফি হচ্ছে এখানে zero point zero three U S D. মানে এই ব্যাংকের ব্যাংক যে ব্যাংকটা কানেক্ট হবে ওই ব্যাংকের হচ্ছে zero point zero three U S D. Our fee zero, total total you pay zero twenty point zero three দিতে হবে, আপনি টোয়েন্টি ফাইভ দিবেন, ঠিক আছে? মানে কোনো ধরনের রিস্কে যাব না আমরা। ক্লিয়ার? কন্টিনিউ। এসএসএন কনফার্ম কনফার্ম করতে হবে।
আচ্ছা, এখন কি এসএসএন নাম্বার দিতে হবে?
হ্যাঁ, আপনার কার্ডও লাগবে, এসএসএনও লাগবে। বাঙালিদের জন্য তো সমস্যা সবচেয়ে বড়, মানে বাংলাদেশ থেকে। এই যে দেখেন কি লিখছি আমি, no L L C, no L T D, no S S N. একটা অ্যাড্রেস পারচেস করে নিই আমি ইউকের এবং একটা মোবাইল নাম্বার। আমি এই তিনটা অ্যাভয়েড করে স্ট্রাইপ করে ফেলতে পারতেছি, ওয়াইজ ওয়াইজ আর স্ট্রাইপ দুইটা কম্বাইন করে। ক্লিয়ার?
জি।
ওইটার ফুল প্রসিডিউরটা আমি এখানে দেখা দিছি। তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে, এসএসএন ভেরিফাই করতে হবে এবং tax payer identification number, this number only verify your identity, or মানে দুইটা হয় S S N or I T I N. I am not a U S citizen, don't have S S N. তো এটা দিয়ে স্কিপ করতে পারি আমরা। আপনি তো ইউএস সিটিজেন, তাহলে আপনি তো এটা করতে পারবেন না, আপনাকে তো এসএসএন দিতেই হবে। ক্লিয়ার?
জি।
এসএসএন আছে এই মুহূর্তে আপনার কাছে?
এসএসএন আছে।
হ্যাঁ, নিয়ে নিছে বোধহয়, নিছে। We have got your information, ঠিক আছে, কন্টিনিউ।
জি।
আচ্ছা, এবার আমরা ফোন দিয়ে ভেরিফাই করব না, ক্লিয়ার?
জি।
আমরা কিউ আপনার মোবাইলে একটা কিউআর কোড থাকবে। আপনি কি গুগল অথেন্টিকেটর ইউজ করেন মোবাইলে?
কি?
গুগল অথেন্টিকেটর?
না।
আচ্ছা, খেয়াল করেন, গুগলে গিয়ে সার্চ দেন এটা, সরি আমি আপনাকে দেখা দিচ্ছি জাস্ট, এরপরে আপনি মোবাইল থেকে করবেন কাজগুলো। এই যে দেখেন, এই যে গুগল অথেন্টিকেটর, এরকম একটা সাইন, ঠিক আছে? এটা যখন আপনার মোবাইলে থাকবে, একটা অ্যাপস ইনস্টল করে থাকলে আপনি এখন যে সিস্টেমটা সাজায় দিব, আপনি এভাবে ওইখানে কোডগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
ক্লিয়ার?
আমি কি ওইটা এখন ইয়ে করবো, ডাউনলোড করবো?
ইনস্টল করতে হবে, মানে কি এখানে যখন ইনস্টল করবেন এখানে এভাবে চলে আসবে। আমরা কি করতেছি, ওয়াইজ ওয়াইজ লেখা চলে আসবে এবং এখানে আপনার জিমেইল আসবে এবং এই নাম্বারটা বারবার চেঞ্জ হবে। ক্লিয়ার? মানে মিনিটে মিনিটে নাম্বারটা চেঞ্জ হয়। তাহলে যখনই ওয়াইজ থেকে আপনার ভেরিফাই চাইবে প্রত্যেকটা অ্যাকাউন্ট, আপনি গুগল, জিমেইল, আপনার আদার্স ভালো ভালো অ্যাকাউন্টগুলোর আপনি এখানে স্ক্যান করে রেখে দিতে পারেন, পরবর্তী ভেরিফিকেশন আর কোনো সমস্যা হয় না। যখনই আমি কোডটা বলবো আপনি আমাকে কোডটা বলবেন, আমি ভেরিফাইটা করে ফেলবো। ক্লিয়ার?
দেখি এটা।
তাহলে আপনি আপনার মোবাইলের, আমি যেভাবে বলি সেভাবে একটু করেন, আপনার মোবাইলের প্লে স্টোরে যান, ঠিক আছে?
ওরা তো যে আমার কোড বলতেছে, এটা কোড।
প্লে স্টোরে গেছেন, কিন্তু send a link by email, use your phone to open email and follow instruction.
হ্যাঁ।
আমি দ্বিতীয় অপশনটা ওপেন করতেছি, send a link by email. Clear?
জি।
এইখানে যখন আমি ক্লিক করব আপনার মেইলে একটা লিঙ্ক যাবে, লিঙ্কটা ওপেন করবেন মোবাইল থেকে, ঠিক আছে? এই কাজটা করবেন মোবাইল থেকে,
দেখি আসছে না এখনো।
আসবে, আমি এখনো আপনাকে বোঝাচ্ছি, আমি এখনো দেই নাই, ঠিক আছে?
আচ্ছা।
মোবাইল থেকে আসার পরে ওই লিঙ্কে ক্লিক করলে আপনি ওই যে আপনার ছবি, আপনার ছবি ধরতে বলবে, আপনার ভোটার আইডি ধরতে বলবে, সব হাত দিয়ে সুন্দর করে ধরলে দেখবেন যে অ্যাকসেপ্ট করে নিবে ভালো লাইটিংয়ে, অথবা পাসপোর্ট ধরতে বলবে, পাসপোর্টটা ধরবেন, এরপরে ভেরিফাই হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
তা আমি এখানে দিয়ে দিলাম send a link by email, use your phone to open your email. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।